আমি তো আছি। Isn't that enough?
সাদা পাঞ্জাবি, সাদা ধুতি, হাসতে হাসতে পুরো শরীরটাকে দেখছি আমি, মানে নির্বাক।
ওটা তো সূর্য আলাদা, বাকি সবাই স্টার, সুপারস্টার।
গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের বেশ তো,
আমার কাজটা ভালো হয়নি।
বেশ তো, বেশ তো।
ভালো হয়নি? গন্ডগোল, বিস্তর গন্ডগোল। তোরা বুঝিস না, তোরা জানিস না, আমি ছাড়া কেউ জানে না। An actor knows.
আরে বাবা, সে তো মাত্র চারটে সিন, সারা ছবির ভেতরে মাত্র চারটে সিন।
তাই বা হবে কেন? কেন হবে?
অরিন্দম, এই যে তোর খুঁতখুঁতেমি, এটা খুব ভালো সাইন। এর মানে তুই উন্নতি করবি।
করব, আলবাত করব। I will go to the top, the top.
একটা বিরাট জায়গা এবং দর্শকের একটা মনের একটা বিরাট অংশ অধিকার করে কর্তৃত্ব করা, এই কিন্তু বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে একমাত্র উত্তম ছাড়া আর কেউ পারেনি। পুরুষদের মধ্যে তাকেই একমাত্র সত্যি করে স্টার বলা যেতে পারে।
এই মানুষটি আমার সামনে এলেন, তিনি উত্তম কুমার।
তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে।
চোখের সামনে দেখছি প্রথম, ঈশ্বর দর্শন হচ্ছে আমার তখন।
মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে, সে আধার নামুক না, গুঞ্জন থামুক না, প্রাণে শুধু রবে তার রেশ তো, বেশ তো, বেশ তো।